যতই ঘুড়ি উড়াও রাতে, নাটাই তো আমার হাতে। এবার আখি লাইভে এসে তিশাকে ইঙ্গিত করে এই গানটা গাইল, কারণ অবশেষে আবারও আহাদ ফিরে এসেছে তার ছেলে আয়াস এবং তার কাছে। তাহলে হয়তো আবারও আখি আর আহাদ একসাথে মিলে যাবে। অনেক চেষ্টা করেছিল তিশা আখির কাছ থেকে আহাদকে সরিয়ে নেওয়ার, কিন্তু তার সকল প্ল্যান পরিকল্পনা ব্যর্থ করে দিল আখি। নতুন নতুন লুকে ভিডিও বানিয়ে প্রমোশনের কাজ করে তাক লাগিয়ে দিয়েছে আখি। নিজেকে পরিবর্তন করেছে নতুন রূপে, আর যেটা দেখে আহাদ যেন পাগল হয়ে আবারও আখির কাছে ফিরে এলো। আর সেজন্য আখিও তিশাকে দেখিয়ে এই নতুন গানটাই, যতই ঘুড়ি উড়াও রাতে, নাটাই তো আমার হাতে। তিশা যেমন একবার বলেছিল, যতই তাবিজ কবজ করো জামাই আমার হাতে, ঠিক তেমনই আখিও এবার বুঝিয়ে দিল, যত কিছু করো না কেন শেষমেশ আহাদ তার কাছে ফিরেই আসবে। তাহলে কি আবারও তাদের সন্তান আয়াসের মাধ্যমে আখি এবং আহাদের মিল হবে? আহাদের সংসার থেকে আখি চলে আসার পর নিজেকে এতটাই পরিবর্তন করে নিয়েছে যে তিশা পর্যন্ত আহাদকে আর আটকে রাখতে পারেনি। তিশার সকল পরিকল্পনা ফেল করে দিয়েই আহাদ চলে এলো আখির কাছে। আখির এই নতুন নতুন লুক যেন আসলেই আহাদের মাথা পাগল করে দিল এবং সকলেই আখির এই নতুন নতুন লুক অনেক বেশি পছন্দ করছে। সেখানে আহাদ কেনই বা পছন্দ করবে না? এজন্যই তো ছেলের টানে এবং আখির টানে আবারও ফিরে এলো আয়াসের কাছে এবং হয়তোবা তারা আবারও দুজনে একসাথে মিলে যাবে। শেষমেশ সকল পরিকল্পনা তিশার ব্যর্থ করে দিয়ে আখির কাছে ফিরে এলো আহাদ। তাই তো এবার আখি ও তিশাকে শুনিয়ে দিল, যতই ঘুড়ি উড়াও রাতে, নাটাই তার হাতে, যতই পরিকল্পনা করো না কেন আহাদ শেষমেশ তার কাছেই ফিরে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আহাদ কি তার ছেলে আয়াস এবং আখির কাছে আবারও ফিরে আসবে, না শুরু হবে এদের মধ্যে নতুন কোনো নাটক? অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।